তিন থেকে পাঁচ হাজার টাকার বাড়ির ডিজাইন ঈদুল ফিতর উপলক্ষে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। কি অবাক হচ্ছেন? আসসালামু আলাইকুম। সম্মানিত শুভাকাঙ্ক্ষী দেশ ও প্রবাস থেকে অনেক ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন, তাদেরকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ফেমাস বিল্ডিং এর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইতিমধ্যে বাংলাদেশের পঞ্চান্ন থেকে ষাট জেলায় পাঁচশো প্লাস বাড়ির ড্রয়িং ডিজাইন করেছি। তো আজকে একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটার হেডিংটা আমরা দিয়েছিলাম যে তিন থেকে পাঁচ হাজার টাকায় বাড়ির ডিজাইন সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে। আসলে কি ঘটনা সত্য? তো এরকম কিছু একটা বিষয় ঘটনা বা এরকম কিছু বলার অনেকগুলা কারণ আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না একটা বাড়ির ডিজাইন করতে কয়জন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয় এবং এখানে মূল্য নির্ধারিত না, সেই কারণে অনেক ক্ষেত্রে বা এটা কোনো কোড মেনটেন বা একটা নির্দিষ্ট কোনো ফি নির্দিষ্ট করা হয়ে থাকে না, যে কারণে অনেক ভাইয়েরা হচ্ছে ভোগান্তিতে পড়েন, অনেক প্রতারণার শিকার হন। সেই বিষয়টাকে সচেতন করার মূল লক্ষ্যকে টার্গেট রেখেই আজকের এই ভিডিওটি করা। তো এখানে আমাদের অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছেন, অনেকগুলা ডিজাইনের বই এখানে আছে। কোনোটা একটু চিকন মনে হচ্ছে, কোনোটা একটু বেশি মোটা মনে হচ্ছে, কোনোটা অনেক ভারী মনে হচ্ছে। তো এই যে আমাদের এই বিষয়গুলো দেখানোর মূল কারণ কি? তো আসলে আমরা অনেক সময় দিই ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে আমরা অনেক কম টাকায় বাড়ির ড্রয়িং ডিজাইন অফার পাই। আসলে এটা কতটুকু সত্য বা এই অফার আমরা নিতে পারবো কিনা বা নেওয়া প্রয়োজন কিনা, ভিডিওটি একটু লং হইতে পারে, সবাই একটু দয়া করে দেখবেন, আপনার কাজে আসবে। একটি বাড়ির কাজ করার জন্য কয়টা ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়? স্বাভাবিকভাবে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, স্ট্রাকচার, ইলেকট্রিক, তারপর হচ্ছে প্লাম্বার বা এস্টিমেটর থাকতে পারে। এই রিলেটেড একটা অফিসে অনেকগুলো ইঞ্জিনিয়ার থাকতে পারে। এটা হচ্ছে একটা কনসালটেন্ট ফার্মের আন্ডারে হলে। যখন সেটা ব্যক্তি পার্সন হয় তখন সে একজনে কাজ করবে, সে একজনই সবগুলো কাজ আপনাকে রেডি করে দেবে। এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ওখান থেকে কি পাবেন, একটা কনসালটেন্ট ফার্ম থেকে কি পাবেন। দুই তিন দুই থেকে পাঁচ হাজার টাকায় আপনি কিভাবে ডিজাইন করতে চান, কেন আপনার মাথায় এই বিষয়টা কাজ করে যে আমি এত কম টাকায় কিভাবে ড্রয়িং করব? আসলে এটা কোনোভাবেই পসিবল না। একটা ফাইল রেডি করতে আট থেকে দশ হাজার টাকা, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার খরচ হয়ে যায়। অনেকে বলতে পারেন সেটা কিভাবে, সেটা কাজের বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন বিষয় আছে। এখানে যেহেতু আমি বলেছিলাম যে চার থেকে পাঁচজন ইঞ্জিনিয়ারের সমন্বয়ে একটি ফাইল তৈরি হয়, তাদের প্রত্যেকের বেতন থাকতে পারে, তাদের কাজের আলাদা কস্টিং থাকতে পারে। তো কস্টিং এর উপরে হচ্ছে আপনার বইটা রেডি হয়। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে নর্মালি ধরেন আপনি ডুপ্লেক্স একটা বাড়ি করলেন, একটা ডুপ্লেক্স বাড়ি করলেন, ঠিক আছে, আপনি একটা ডুপ্লেক্স বাড়ি করলেন, অথবা আপনি একটা হাই রিস্ক বিল্ডিং করলেন, যেমন ধরেন একটা হোটেল করলেন।
বা একটা কোনো কাঠামো করলেন। আসলে এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন যে আসলে কয় টাকা লাগতে পারে? এই বিষয়টার জন্য আপনাকে অবশ্যই ভেবেচিন্তে কাজ করতে হবে। আপনার জীবনের একটি অনেক সময়ের একটা সঞ্চিত সম্পদ, এই সম্পদটা, এই টাকাটা, এই অর্থটা যাতে অযথায় আপনার ক্ষতি না হয় বা আপনি এটা কি বলে অপচয় না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো যে বিষয়টা বলেছিলাম সেটা কোনোভাবেই সম্ভব নয় দুই থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বাড়ির ডিজাইন করা। সেটা যদি আপনার ব্যক্তি পার্সন কোনো পরিচিত হয়, সে ভাই যদি আপনার থেকে টাকা না নেয় সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটি ভালো রাউন্ড ফিগার একটি ফাইল করতে হলে আপনাকে অবশ্যই একটি ভালো অ্যামাউন্ট দিয়ে কাজ করতে হবে। এখানে একটি দেখতে পাচ্ছেন ছয়তলা একটি বাড়ি, একটা হোটেল প্লাস হচ্ছে আবাসিক এরিয়া, অর্থাৎ রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল। এখানে আমাদের কনসালটেন্ট টিমের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ফাইলে, কয়জন ইঞ্জিনিয়ার এই ফাইলটাতে কাজ করেছে এখানে ডিটেলসটা দেওয়া থাকে, কিন্তু এখানে নাম্বার, নাম সহ হেডিং, এখানে আমাদের কোম্পানির ডিটেলস দেওয়া থাকে। এই ফাইলটাতে three D structure, architecture, electric, plumber, estimate সবকিছু অ্যাড আছে। তো এই ফাইলটা অনেক বড় এবং এখানে যদি আমরা দেখাই একটা রেগুলার ফাইল, এখানে যে চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পিসের একটা ফাইল। তো অনেকে লোকাল কাজ করেন, আমাদের একটা লোকাল ফাইল হাতে আছে, যদিও এটা আমাদের না, অন্য একটা কোম্পানির মেবি। তো আমরা দেখাই আপনাদেরকে, এই যে সাদামাটা একটা ফাইল, দশ পনেরো পেজ, দুই চার পাঁচ পেজও পাইতে পারেন। এই যে সাদা মাটার একটা ফাইল, এই টাইপের ফাইলগুলো মূলত কম রেঞ্জে বা কম রেটে আপনারা অনেকে কাজ করেন। আসলে ভালো রেটে বা ভালো টাকা দিয়ে কাজ করলে আপনার লাভ কি? আপনার লাভ হচ্ছে আপনি ভালো একটা ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করতে পারলেন, তারপর হচ্ছে আপনার কাজটা তদারকি করতে পারলেন, আপনি অলওয়েজ আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। আমাদের একটা বড় একটা টিম সারা বাংলাদেশে কাজ করতেছে এবং বাস্তব কাজের ক্ষেত্রে আমাদের ভালো একটা চিন্তা ভাবনা থাকে যে প্রজেক্টটা ভালোভাবে উঠিয়ে দেওয়ার জন্য। তো প্রিভিয়াস অনেকে হয়তো মনে কষ্ট নিতে পারেন, অনেকে হয়তো বিষয়টাকে অন্যভাবে না নিয়ে একটু ভালোভাবে চিন্তা করবেন, আমি এত লাখ টাকা কোটি টাকার বাড়ি করব, সেই বাড়িটার নিরাপদ, আমার পরিবারকে নিরাপদ রাখার জন্য, বাড়ির সকল বিষয়গুলো যাতে সঠিকভাবে হয় তার জন্য আমি একটা ভালো কনসালটেন্ট, ভালো একটা ইঞ্জিনিয়ার প্রয়োজনের প্রয়োজন আছে এবং সেই প্রয়োজনটা, চাহিদাটা অবশ্যই ওনার রেঞ্জে হইলে ভালো হয়। সে কারণে আপনার থিঙ্কিংটা চেঞ্জ করে একটি ভালো ডিজাইন করুন, আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখুন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।